আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care স্বাগতম। আমরা আজকে অষ্টম শ্রেণী অনুশীলনী 4.4-এর 13, 14 এবং 15 নম্বরের সমাধান করব। এখানে আমাদের সবগুলাই গসাগু নির্ণয় করতে হবে 13 থেকে 20 নম্বর পর্যন্ত। আমরা আজকে তিনটে অঙ্কের সমাধান করব। প্রথমে 13 নম্বর, এখানে আমরা 13 নম্বরটি করব যে 36, এখানে 13, প্রথম রাশি আমরা রাশি ধরে করব। প্রথম রাশি 36 A square B square C to the power 4 D to the power 5। তাহলে আমরা 36কে আমরা এখান থেকে আমরা যদি উৎপাদক নিই তাহলে এখানে 2, 2 দ্বারা ভাঙলে 18, আবারও 2 দ্বারা যদি আমরা ভাঙি তাহলে এখানে হবে 9, এবারে 3 দ্বারা 3। তাহলে 36 থেকে আমাদের আসছে কি 2 into 2 into 3 into 3, এর সাথে A square B square C to the power 4 D to the power 5। এখন আমরা নেব দ্বিতীয় রাশি, যেটা দেখো দ্বিতীয় রাশি সমান 54 A to the power 5 C square D to the power 4। তাহলে 54 আমরা যদি উৎপাদক করি তাহলে 54 থেকে আসবে 2 দ্বারা ভাগ করলে হবে 27, এবারে 3 দ্বারা তাহলে 9, আবারও 3 দ্বারা 3, তাহলে এটা আসলো 2 into 3 into 3 into 3, এর সাথে A to the power 5 C square D to the power 4। এখন তৃতীয় যে রাশি, তৃতীয় রাশি হচ্ছে 90 A to the power 4 B cube C square. তাহলে আমরা এখন 19কে আমরা উৎপাদক করলে পাবো 2 দ্বারা ভাগ যাবে, তাহলে এখানে 2 দ্বারা ভাগ দিলে হবে 45, এরপরে 3 দ্বারা ভাগ যাবে 3, তাহলে এখানে হবে 15, এবারে আবারও 3, তাহলে এখানে 5। তাহলে এখানে কি হবে 2 into 3 into 3 into 5, এর সাথে A to the power 4 B cube C square. এখন আমরা এর গসাগু নির্ণয় করব। দেখো নির্ণয় গসাগু আমাদের এখানে থেকে যে সকল উৎপাদকসমূহ সব রাশিতেই থাকবে সেটা আমাদের কিন্তু গসাগু নিতে হবে। দেখো এখানে 2 আছে, দুইটি 2 আছে, এখানে কিন্তু একটি আছে, এখানে একটি আছে। তাহলে এখান থেকে আমরা 2 একটা নিতে পারবো, যেহেতু তিন রাশিতেই একবার করে আছে, আমরা একবার 2 নিব। এরপর দেখো 3 আছে দুইটা এখানে, আর এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, তাহলে সব রাশিতেই কিন্তু দুইটি করে 3 আছে, তাহলে 3 আমরা দুইবারে নিব। এরপরে 5 আমরা দেখবো আছে কিনা, এখানে 2 3 আছে, এখানে 2 3 আছে, এখানে 5 আছে, তাহলে আমাদের কিন্তু 5 সব রাশিতে নাই, এই জন্য আমরা 5 নেব না। এখন আমরা নেব কি, এই যে এ বি সি আমরা এগুলো নিব। এখানে এ টু the পাওয়ার 5 অর্থাৎ 5টা এ আছে, এখানে আছে 5টা, এখানে আছে 4টা। তাহলে এখানে আমাদের দেখো এখানে হচ্ছে প্রথমে আছে দুইটা আছে, হ্যাঁ দুইটা আছে, এরপরে আছে 5টা আর লাস্টে আছে 4টা। তাহলে এখানে আমাদের কিন্তু কমন আসতেছে দুইটা। দেখো সবার মধ্যে কিন্তু দুইটা করে আছে, এর মধ্যেও দুইটা আছে, এর মধ্যেও দুইটা আছে, আর এখানে দুইটাই আছে। তাহলে আমরা কি করব, তিনটা রাশিতেই সর্বোচ্চ 2 আছে কিন্তু, অর্থাৎ স্কোয়ার আছে, তাহলে আমরা এ স্কোয়ার নিব। এখন দেখো বি আছে কিনা, বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার আছে, এখানে দেখো বি নাই, আমরা আর নিব না বি, যেহেতু এখানে বি নাই, একটা রাশিতে না থাকলে সেটা নিব না। এরপরে সি, আমরা এখানে দেখো সি আছে একটা, এখানে সি স্কোয়ার অর্থাৎ C R C to the power 4, চারটা আছে, এখানে আছে দুইটা আর এখানে আছে দুইটা, তাহলে সবখানে কিন্তু সি স্কোয়ার আর এখানে সি স্কোয়ার, এখানে সি টু the পাওয়ার 4-এর মধ্যেও সি স্কোয়ার আছে, তাহলে সবখানে সি স্কোয়ার কমন আছে। তাহলে এখানে আমরা এখন গুণ করবো 2 into 3 6, 6 into 3 18, square C square, এটা হচ্ছে অ্যান্সার। এখন 14 নম্বর। তো এখন দেখো 14 নম্বর, এখানে 14 নম্বর আমরা লিখবো প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে 20 x cube y square a cube b to the power 4। তাহলে আমরা 20 এখান থেকে পাবো, 2 দ্বারা ভাগ করলে এখানে হবে 10, আবারও 2 দ্বারা ভাগ করলে হবে 5, তাহলে 2 2 5। তাহলে এখানে হচ্ছে 2 ইন্টু 2 ইন্টু 5, এরপরে x cube y square a cube b to the power 4। এখন দ্বিতীয় রাশি হচ্ছে 15 x to the power 4 y cube a to the power 4 b cube. তাহলে 15 হচ্ছে 3 into 5 x to the power 4 y cube a to the power 4 b cube. এরপরে তৃতীয় রাশি যেটা, তৃতীয় রাশি হচ্ছে, তৃতীয় রাশি সমান এখানে 35 35 x square y to the power 4 a cube b square. তাহলে 35 এটা হচ্ছে 5 ইন্টু 7, তাহলে 5 into 7 x square y to the power 4 a cube b square. তাহলে আমরা এখন লিখব সুতরাং নির্ণয় গসাগু নির্ণয় গ.সা.গু সমান, এখানে আমাদের সংখ্যা আগে দেখবো যে সংখ্যা কোনটি তিনটা রাশিতে আছে। এখানে দেখো 2 আছে, এ পাশে 2, এখানে 2 নাই, কোনো রাশিতেই 2 নাই, একটাতেই 2 আছে, তো আমরা 2 বাদ দেবো। 5 আছে এখানে একটি, দ্বিতীয় রাশিতে আছে একটি, তৃতীয় রাশিতে আছে একটি, তার মানে 5 হবে একটি। এরপরে সংখ্যা আর কোনো আছে কিনা, 3, 3 কিন্তু একটিতে শুধু আছে আর নাই, তাহলে এখানে কিন্তু আমরা 5 নিব। এখন এক্স দেখো এখানে আছে এক্স কিউব, অর্থাৎ তিনটা এক্স আছে। সর্বোচ্চ সব রাশিতে অর্থাৎ তিন রাশিতে সর্বোচ্চ যেটা কমন থাকবে সেটা আমাদের কিন্তু গসাগু নিতে হবে। তাহলে এখানে আছে এক্স, এক্স হচ্ছে তিনটা, এখানে আছে চারটা, আর এখানে আছে কয়টা, এখানে আছে দুইটা। তার মানে সবগুলাতেই মিলে আমাদের এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, আমরা দুইটা ধরতে পারি, কারণ চারটা তো সবাই সব রাশিতে নাই, তিনটাও সব রাশিতে নাই, কিন্তু দুইটা সব রাশিতেই আছে এখানে। তাহলে এক্স স্কোয়ার হবে। এখন যদি আমরা ওয়াই নিই তাহলে দেখো ওয়াই, এখানে ওয়াই আছে দুইটা, দ্বিতীয় রাশিতে ওয়াই আছে তিনটা, তার মানে এর মধ্যেও দুইটা আছে, এখানে আছে চারটা, তার মানে এখানেও দুইটা আছে, তাহলে মানে হচ্ছে ওয়াইয়েরও দুইটি, ওয়াই স্কোয়ার অর্থাৎ দুই ঘাত সম্পূর্ণ এখানে। এখন আমরা নেব জেড, তাহলে জেড দেখো এখানে জেড আমাদের আছে, জেড তো এখানে নাই, তাহলে এক্স ওয়াই আছে, এ আছে, এখন আমাদের এ, তাহলে এ আছে তিনটা, এখানে এ আছে চারটা, আর এখানে আছে তিনটা, তার মানে সবখানে আমাদের এ কিউব কমন আছে, এ কিউব। এখন আমরা বি নিব, তাহলে এখানে বি চারটা আছে, দেখো বি চারটা, এখানে তিনটা, এখানে দুইটা, তার মানে সবখানে দুইটা আছে, দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা আছেই, তাহলে এখানে হবে বি স্কোয়ার। তাহলে এটা হচ্ছে 14 নম্বর অ্যান্সার। তো এখন 15 নম্বর অঙ্ক, তাহলে 15 দেখো এখানে 15 নম্বর, 15 প্রথম রাশি, তাহলে প্রথম রাশি হচ্ছে 15 x square y cube, x square y cube z to the power 4 a cube। তাহলে 15 হচ্ছে 3 into 5 x square y cube z to the power 5 z to the power 4 R A cube. এরপরে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে 12 x cube y square z cube a to the power 4। তাহলে 12 হচ্ছে 3 ইন্টু 4 অর্থাৎ 2 into 2, 2 into 2 into 3, অর্থাৎ তাহলে এখানে 2 ইন্টু 2 ইন্টু 3 অর্থাৎ এখানে দেখো 12 যদি হয় 12, তাহলে আমরা 2 দ্বারা ভাগ করলে এখানে 6 আসবে, আবার 2 দ্বারা ভাগ করলে এখানে 3 আসবে, তাহলে 2 2 3। এখন এখানে x cube y square z cube a to the power 4। এখন তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে 27x cube, 27x cube, y to the power 4, y to the power 4, z to the power 5, a to the power 7। তাহলে এখানে দেখো এখানে 27 হচ্ছে 3 3 3, আচ্ছা এখানে 3 into 3 into 3, 27, ওখানে 2 দ্বারা যায় না, 3 দ্বারা ভাগ, তাহলে এখানে 9 হবে, আবারও 3 দ্বারা ভাগ করলে 3 হবে, তাহলে 3 ইন্টু 3 ইন্টু 3। তাহলে এখানে এক্স কিউব থাকবে, y to the power 4 থাকবে, z to the power 5 এবং a to the power 7। এখন আমরা লিখব নির্ণয় গসাগু। সুতরাং নির্ণয় গসাগু সমান, এখন আমরা দেখব যে সংখ্যাসমূহ, এখানে 3 আছে একটা, এখানে 3 আছে একটা, এখানে 3 আছে তিনটা, তাহলে আমরা সর্বোচ্চ একটা সবার মধ্যে আছে, তাহলে একটা 3 নিব। এরপর দেখো 5 আছে একটা, এখানে 5 নাই, 5 আমরা নিব না। 2 আছে, এখানে কোথাও কিন্তু আর 2 নাই, তাহলে আমরা কিন্তু 2 আর নিব না। এখন আমরা দেখব এক্স, এখান থেকে এক্স স্কোয়ার অর্থাৎ দুইটা এক্স, এখানে আছে তিনটা, আবার এখানে আছে তিনটা, তার মানে সবার মধ্যে কিন্তু দুইটা অর্থাৎ দুই ঘাত বিশিষ্ট আছে এক্স স্কোয়ার। এরপরে আমরা যদি নেই ওয়াই, তাহলে দেখো ওয়াই কয়টা আছে, ওয়াই আছে এখানে দুইটা, তিনটা আছে এখানে ওয়াই, এখানে ওয়াই আছে দুইটা, আর এখানে আছে চারটা, তাহলে সবার মধ্যে সর্বোচ্চ দুইটা আছেই, তাহলে এখানে ওয়াই স্কোয়ার হবে। এখন জেড যদি নেওয়া হয় তাহলে জেড দেখো, জেড এখানে জেড আছে চারটা, চারটা জেড, এই রাশিতে আছে তিনটা, আর এই রাশিতে আছে পাঁচটা, তার মানে সবার মধ্যে তিনটা কমন আছে, তাহলে জেড কিউব হবে। এরপরে আমরা এখন যদি এ নিই, এ তাহলে হবে কি, এ হচ্ছে এখানে আমাদের এ আছে তিনটা, দেখো তিনটা, এর রাশিতে চারটা আর এর সাথে সাতটা, তাহলে সবার মধ্যে কিন্তু তিনটা আছে, তাহলে এ কিউব। এটা হচ্ছে 15 নম্বর অ্যান্সার। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।